আসসালামু আলাইকুম, আমি আনিকা, আমি হচ্ছি হালিশহরের বাসিন্দা। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং আমি টিভি চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এত সুন্দর একটি টাইম দেওয়ার জন্য। আমরা অনেক বেশি এক্সাইটেড, সো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি লুৎফুন্নাহার জিমি, হালিশহর আনন্দবাজার থেকে আমি সবাইকে জানাই বছরের প্রথম শুভেচ্ছা।
শেষে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য হালিশহর টিভি চ্যানেলকে। ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে আমাদের 37নং ওয়ার্ডের পক্ষ থেকে।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের হালিশহর আনন্দবাজার এরিয়া। আজকে পয়লা নববর্ষ, ইংরেজি নববর্ষের প্রথম দিন, 1 জানুয়ারি, যেটাকে বলতে গেলে আমাদের নতুন বছর শুরু হয়েছে 2025 সালের। আজ আমাদের হালিশহর আনন্দবাজার থেকে আমাদের সাথে বড় ভাইরা সবাই মিলে আনন্দবাজার টু পার্কির চর ভ্রমণ উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমি এখন কিছুক্ষণ ওনাদের কাছ থেকে আজকের দিনের কথা, স্মৃতিময় দিনের কথা একটু জানার চেষ্টা করব এবং তাদের যাত্রা শুভ এবং সফলভাবে সম্পূর্ণ করার জন্য তাদের কার্যক্রম যেই একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। দেখতে থাকুন আমাদের হালিশহর TV Channel. আসসালামু আলাইকুম।
আজকে আমরা সবাই হালিশহর আনন্দবাজার থেকে পিকনিকে যাচ্ছি। এটা আমরা অনেক আগে থেকে, একবারে ছোটবেলা থেকে, স্কুল কলেজ থেকে আমরা এই আয়োজন করে থাকি। এবার একটা বিশাল বড় ধরনের বহন নিয়ে আমরা যাচ্ছি পার্কিচরে। ইনশাআল্লাহ সবাইকে সন্তুষ্ট করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। এবং সবাই আমাদের সাথে যারা আগে থেকে মানে পিকনিক সদস্য ছিল তারা সবসময় আমাদের সাথে একটা ভরসা রাখে এবং আস্থা রাখে। এবং সবাইকে আমি আবার শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই পিকনিকে অংশগ্রহণ করার জন্য। সম্পন্ন করতে পারে তাহলে আমাদের প্রচেষ্টা সার্থক হবে। ধন্যবাদ আপনাকে।
আজকে আনন্দবাজার থেকে আমরা সবাই পিকনিকের যাত্রা করতেছি। দীর্ঘদিন পর আমরা আনন্দ উপভোগ করতেছি, কারণ বেশিরভাগ সরকারের কারণে দীর্ঘ 17 বছর আমরা এইভাবে আনন্দ করতে পারি নাই। আমাদের ভাইয়েরা যারা আজকে কারা নির্যাতিত এবং মামলা হামলা শিকার হয়েছে তাদের পরিবারকে সঙ্গে নিয়ে আমরা আজকে আনন্দ উদযাপন করতে যাচ্ছি। এই আনন্দ যেন আমাদের জন্য সুফল বয়ে নিয়ে আসে এবং আমি যারা আজকের এই পিকনিকটাকে আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং হালিশহর চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। দেশবাসীর পক্ষ থেকে আমি এবং আমার পক্ষ থেকে সারা দেশবাসীকে এবং এলাকাবাসীকে আমি শুভ নববর্ষ, ইংরেজি মাস শুভবর্ষ নববর্ষ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
হালিশহর টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি আমার দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এবং এই শুভেচ্ছাটা আমাদের জন্য অন্যরকম একটা আনন্দ বয়ে নিয়ে এসেছে।
অনেক ত্যাগের বিনিময়ে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। এটাই আমাদের 2025 সাল, 17 বছর পর আমরা অনেক ত্যাগ প্রতিঘাত, আমাদের এই ছাত্র জনতা, ছাত্র শ্রমিক জনতার রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতাটুকু পেয়েছি, যে স্বাধীনতার কারণে আজকে আমরা বিশাল একটা পিকনিকের আয়োজন করতে পেরেছি। আপনারা সবাই দোয়া করবেন। আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে সবার কাছে দোয়া চাচ্ছি যাতে আমরা আমাদের পিকনিকটাকে সফলভাবে, সুন্দরভাবে এবং শেষ করে আসতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি আবারও হালিশহর টিভি চ্যানেলের পক্ষ থেকে আমার 37 নম্বর ওয়ার্ডের ভাইদের প্রতি, সবার প্রতি অনুরোধ, আমরা এই ঐক্যটাকে আমরা যাতে ধরে রাখতে পারি।
ইংরেজি নববর্ষের সবাইকে শুভেচ্ছা। আজকে হালিশহর টিভি আমাদের এখানে আমরা বন্ধু বান্ধব এবং রাজনৈতিক নেতৃবৃন্দ আমরা সবাই মিলে আজকে এই পিকনিকের আয়োজন করেছি। এই পিকনিকটাকে সফল এবং সুন্দরভাবে শেষ হয়। আজ দীর্ঘদিন 16 বছর যাবৎ বিভিন্ন রাজনৈতিক প্রতিহিংসার কারণে বিভিন্ন আমরা আনন্দ করতে পারি না, আমরা একটা মানে আবদ্ধের মধ্যে ছিলাম। আজকে আমরা মুক্ত হয়েছি এবং এই মুক্ত হয়ে আমরা আজকে বন্ধু বান্ধব এবং বিভিন্ন আমাদের জাতীয় রাজনৈতিক দলের সবাই মিলে আমরা আজকে একটি পিকনিকের আয়োজন করেছি। এই আয়োজনটা সুন্দর এবং সার্থকভাবে যেন সফল হয়, সরকারের কাছে এটা দোয়া চাচ্ছি।
সবাইকে আসলে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা এবং নতুন দিনে নতুন কিছু করতে পারার জন্য, নতুন কিছু নতুনভাবে এগিয়ে যাওয়ার জন্য আরও অনেক অনেক মানে আগ্রহ, ধন্যবাদ এইগুলো জানাচ্ছি। আর আজকে এত বড় একটা পিকনিকের আয়োজন, পিকনিক এত মানে যারা যারা আমাদেরকে পিকনিকের শহীদ ভাই, তারেক ভাই, তারপরে কাদের, জাবেদ, এদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা পিকনিক উপহার দেওয়ার জন্য। এবং হালিশহর টিভি চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
হালিশহর টিভি চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কখনো চিন্তা করতে পারিনি দীর্ঘ 17 বছর মামলা হামলা জেল জুলুমের উপরে ছিলাম, এভাবে যে আনন্দময় পিকনিক করতে পারবো এটা আল্লাহর কাছে শুকরিয়া। ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন যেন আমরা আগামীতে এই ধরনের পিকনিক করতে পারি, এই প্রত্যাশা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম স্মিতা। সবাইকে আসলে ধন্যবাদ এরকম একটা সুন্দর পিকনিকের আয়োজন করার জন্য। শহীদ আঙ্কেল, তারেক আঙ্কেল, তারপর সালাউদ্দিন আঙ্কেল, জাভেদ আঙ্কেল, সবাইকে ধন্যবাদ। Thank you.
Thank you.
আজকে এই বর্ণাঢ্য আয়োজনে 2025 সাল নতুনভাবে আমরা বরণ করতে যাচ্ছি। এই বর্ণাঢ্য পিকনিক আয়োজনে শহীদ সালাউদ্দিন মিয়া, মোহাম্মদ তারেক, জাবেদ, কাদের ফারুক সবাইকে তাদের আমন্ত্রণ জানিয়ে আমরা পার্কিচরের উদ্দেশ্যে রওনা হব। সবার কাছে দোয়া চাই।
এই নতুন বছরের সবাইকে অনেক শুভেচ্ছা। আজকে ভ্রমণের জন্য শহীদ ভাইয়া, তারেক আঙ্কেল এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাদের জন্য আমরা প্রতি বছর এরকম সুন্দর ভ্রমণ করতে পারি। Thank you.
ঘটনাবহুল 2024-এর বিদায় ঘটিয়ে রাত 12টায় প্রত্যাশিত 25শে 2025 আগমন ঘটেছে। এই 25-এ আমরা প্রত্যাশা করি বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখবে, হয়রানি, হানাহানি, অরাজকতা থেকে ঊর্ধ্বে উঠে সকলে মিলেমিশে আমরা এই 2025 সালকে বরণ করে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিব এবং একটা বাংলাদেশে সবার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আশা করি আমরা যেভাবে সুন্দরভাবে যাত্রা করতেছি, সমাপ্তিটা সুন্দর এবং সার্থক হয়ে আমাদের এই যাত্রাটা শুভ হবে। সবার জন্য শুভকামনা রইল।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আমরা ভালো আছি, আপনারা ভালো থাকেন।
আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকেন। সবার জন্য দোয়া করতেছি, আপনারাও আমাদের জন্য দোয়া করেন। ধন্যবাদ।
ধন্যবাদ। সবাইকে ইংরেজি নববর্ষ শুভেচ্ছা জানাচ্ছি। আমরা 37নং ওয়াড থেকে আমরা একটা ঘরোয়া পিকনিকের আয়োজন করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন মিলে আমরা সবাই পরিবার মিলে একসাথে, জাতীয়তাবাদী পরিবার মিলে আমরা ওই দীর্ঘ 17 বছর পর আজকে মনে হয় মুক্ত বাতাসে, মুক্ত পরিবেশে নিঃশ্বাস নিয়ে খুব আনন্দের সহিত আমরা মনে হয় একটা পিকনিকের আয়োজন করতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করব। এই পরিশেষে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য হালিশহর টিভি চ্যানেলকে। ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে আমাদের 37নং ওয়ার্ডের পক্ষ থেকে।